পোর্টেবল এয়ার কুলার ফ্যানের সাথে এখন একটি 10,000 mAh premium quality power bank পাচ্ছেন একদমই ফ্রি। তাই এখন কারেন্ট থাক বা না থাক, পোর্টেবল এয়ার কুলার ফ্যানের শীতল বাতাস উপভোগ করতে পারবেন দিন রাত 24 ঘন্টায়। বাজারে পাওয়া বেশিরভাগ এয়ার কুলার ফ্যানের ব্যাটারি ক্যাপাসিটি সাধারণত খুবই নিম্নমানের হয়ে থাকে, সেই সাথে ব্যাটারি পারফরমেন্সও দিন দিন কমতে থাকে। তাই এই সমস্যা থেকে মুক্তি দিতে ইসলামিক কর্নার নিয়ে এলো একটি পোর্টেবল এয়ার কুলার ফ্যানের সাথে একটি হাই কোয়ালিটি পাওয়ার ব্যাংক একদমই ফ্রি। এটি দিয়ে কুলিং ফ্যানের পাশাপাশি আপনি স্মার্টফোন ও ইয়ারফোনও চার্জ করতে পারবেন। তাই শীত হোক বা গরমকাল, এটি দেবে আপনাকে ডাবল বেনিফিট। আমাদের এই কুলিং ফ্যান ও পাওয়ার ব্যাংক কেন কিনবেন? এটিতে রয়েছে উচ্চমানের কুলিং ম্যাটেরিয়াল, যা আপনাকে দিবে শীতল অনুভূতি, সাতটি ডিফারেন্ট কালারের এলইডি লাইট ও টাইমার সিলেক্ট করে ব্যবহার করার সুবিধা। এই ফ্যানটির সবচেয়ে দারুণ সুবিধা হলো, আপনি চাইলে এই অংশে পারফিউম ব্যবহার করে আপনার ঘরকে করতে পারবেন সুগন্ধময়। তাছাড়া এটিতে আপনি 600 মিলি পানি ইউজ করতে পারবেন এবং এটি ওজনেও অনেক হালকা, বিশেষত গ্রামে যেখানে লোডশেডিং এর পরিমাণ খুবই বেশি। পাওয়ার ব্যাংকটি কুলিং ফ্যানকে দেবে 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ। এটি ভ্রমণেও আপনাকে দিবে শীতল বাতাসের বাড়তি অনুভূতি। তাই ঝটপট অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে।